চাপার জোরে আপনারা হামহাম চলে আসবেন।
আর নাহলে জোর,
আপনার তিনটা জিনিসের জোর থাকতে হবে, হয়তো চাপার জোর,
নয়তো পায়ের জোর, জোর।
পায়ের জোর,
তাকে ঠিক আছে 3টা 10 বাজে।
এই যে তো রাস্তার অবস্থা, কেমনে এইদিকে পর্যটক আইবো? হ্যাঁ, রাস্তার অবস্থা যদি এমন হয়, কোথায় পানি আর কোথায় আমরা?
এদিকে এই জন্য মানুষ কমাই মনে অনেক বড়
না এটা প্রচুর আছে ব্যাকওয়ার্ড না জায়গাটা
ব্যাকওয়ার্ড, এক হইলো ব্যাকওয়ার্ড, ওটা তো
হয় তোরটা হচ্ছে মাঝে অত রিক্সা
ও ও না, এটা বালু মাটি তো, এই কারণে উঠতে পারার আমার সুবিধা।
এরপরে তোমার অন্য অন্য একটা জায়গা গিয়ে আরেকটা জায়গায় ঘুরতে পারে, এরা তো একটু ঘুরা স্পট আর একটু
আচ্ছা ঠিক আছে আর আছে না সাবানের না আছে
একটু শান্তি মিললো,
না হিস তো হিসা তো হিস কত তো ঘুরে জায়গা ঠিক আছে, তোমার এদিকে আয় কম।
অনেকটা শান্তি মিলতেছে।
আর এটার ইয়া বেশি দূরত্ব বেশি বুঝতে পারো।
অনেক দূরত্ব, অনেক দূরত্ব হইলো।
সবাই আমরা এখান থেকে হাত পাও ক্লিন করতেছি। কই ভাই, তুমি আসো নাকি?
অটো দিয়ে লই,
আমরা আছি, আমাদের অবস্থা খুবই খারাপ,
ভয়াবহ অবস্থা।
মিনিমাম 500 কিলোমিটার।
মানসিক শান্তি এখন।
তাই
ভাল লাগছে, খুবই ভাল লাগছে,
প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছি। মানসিক শান্তি, অনেক ক্লান্ত, পুরাই ক্লান্ত না?
অনেক ক্লান্ত।
আবার জিগায়।
তবে হাতের পায়ের অবস্থা সবচেয়ে আসলে পায়ে দিতেছে না।
শরীরে দিলেও পায়ে দিতেছে না, কারণ পিছলা তো গ্রিপ করতে করতে পাওয়া
হামহাম যারা আসবেন অনেক প্রিপারেশন নিয়ে আসবেন যে প্রচুর হাঁটতে হবে, প্রচুর পায়ের শক্তি থাকতে হবে।
অবশ্যই পায়ের সেফটি নিয়ে আসবে, পায়ের সেফটি নিয়ে আসতে হবে,
কিছু না আনলেও ইয়া নিয়ে আসে যেত।
আপনার তিনটা জিনিসের জোর থাকতে হবে, হয়তো চাপার জোর, নয়তো পায়ের জোর।
নয়তো পায়ের জোর, নয় চেটের জোর।
তাকে ঠিক আছে
সরি সরি, এইটা আপনি ভুল বুঝবেন না, এইটা আপনি সত্য বলতেছেন, আপনি এইটা ওই জিনিস সেই জিনিস না,
না, এটা এই জিনিস ওই জিনিস না ভাই,
নেগেটিভ ভাববেন না।
এটা পজিটিভ নেওয়ার চিন্তা ভাবনা করুন,
নেগেটিভ ভাববেন না। আপনার হয় পেটের জোর, নয় পেটের জোর, নয়তো পায়ের জোর, আর না হইলে শেষ পর্যন্ত চাপার জোরে আপনারা হামহাম চলে আসবেন।
নয়তো পায়ের জোর, আর নাহলে জোকের জোর হয়ে পড়বে।
ঠিক আছে? ছবি একটা হামাম থেকে মনে করেন যে ডাউনলোড করবেন ফেসবুক থেকে, আপনার ছবি বসাইবেন, বসায় ছেড়ে দিবেন যে আমরা হামহাম চলে আসছি।
অনলাইন দিকে নামায়া
আর এইসব গিরিখাতে গিরিপথে আসার দরকার নাই, গিরিপথে, ঠিক আছে না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
জীবনের অনেক দাম,
জীবনের হ্যাঁ
অনেক দাম, বাঁচতে চাইলে আর হামাম আসার দরকার নাই।
বাঁচতে চাইলে হামাম আসার দরকার নাই।
এই যে এভাবে আপনার যদি আসতে হয় এভাবে প্রিপারেশন নিতে হবে।
অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, লবণ মাইখা শরীরে, ঠিক আছে,
এই যে এই যে এই যে এই যে অবস্থা,
এই যে লবণ, এই যে
লবণ এই যে এইভাবে ঘাড়ে পায়ে মাখতে হবে, এই যে হাতে করে লবণ নিয়ে আসতে হবে,
অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ।
আসো আসো আসো,
আমার একটা যুগে ধরছে, শেষ পর্যন্ত একটা যুগে ধরছে,
নাহলে নাহলে চোখ থেকে।
আমার
খারায় লইছে লোক, আরো খারায় লইছে।
আর কোনো কিছু প্রবলেম নাই। Tata, bye bye.
নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা।